আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের যাদের বাংলা পরীক্ষা তাদের জন্য আমি একটি বাংলা প্রশ্ন দিয়ে দিলাম। আশা করি এখান থেকে কমন পড়বে। প্রথমে 15টা বহু নির্বাচনী থাকবে। বহু নির্বাচনীগুলো হলো: 1 নম্বর, যোগাযোগের মাধ্যম কয়টি? 2টি, 4টি, 3টি, 5টি। 2 নম্বর, যোগাযোগের লিখিত মাধ্যম কোনটি? ক SMS, খ ইমেল, গ স্ক্যানার, ঘ নোটিশ। 3 নম্বর, আমন্ত্রণপত্র যোগাযোগের কোন ধরনের উপকরণ? ক প্রত্যক্ষ উপকরণ, খ মৌখিক উপকরণ, গ লিখিত উপকরণ, ঘ যান্ত্রিক উপকরণ। 4, আগুনের পরশমণি সাহিত্য নমুনায় ঘড়িতে কয়টা বাজে? ক 4:30, খ 5:30, গ 6:30, ঘ 8:30। 15, ইদ্রিস মিয়া লোকটি দেখতে কেমন? ক বৃদ্ধ, খ দাড়িওয়ালা, গ দানবাকৃতির, ঘ ছোটোখাটো। 6, 1971 সালের জুলাই মাসে 6 তারিখ কী বার ছিল? ক শনিবার, খ সোমবার, গ বুধবার, ঘ শুক্রবার। 7, নিজেকে গোপন করে শত্রুকে ঘায়েল করার নাম কি? ক অসমৈতিক যুদ্ধ, খ জৈবিক যুদ্ধ, গ রাসায়নিক যুদ্ধ, ঘ গেরিলা যুদ্ধ। 8, আগুনের পরশমণি কী ধরনের গ্রন্থ? ক নাটক, খ ছোট গল্প, গ কাব্যনাট্য, ঘ উপন্যাস। 9, উপেন কত বছর পর নিজ গ্রামে প্রবেশ করে? ক 10-15, খ 14-15, গ 15-16, ঘ 15-20। 10, উপেন কখন তার নিজ গ্রামে পৌঁছেছিল? ক সকালে, খ সন্ধ্যায়, গ প্রথম প্রহরে, ঘ দ্বিতীয় প্রহরে। 11, যমদূত প্রায় এই বিশেষণটি 2 বিঘা জমি কবিতার কার পরিচয় বহন করে? ক পেয়াদা, খ মালি, গ রাজা, ঘ ভূস্বামী। 12, উপেন 2 বিঘা জমির পরিবর্তে কি পেয়েছিল? ক আম্রকানন, খ দুটি আম, গ সমগ্র পৃথিবী, ঘ সন্ন্যাস জীবন। 13, 2 বিঘা জমি কবিতায় ভূমিহীন প্রজাকে? ক দাসী, খ মালি, গ দেবী, ঘ উপেন।
14, ধাম শব্দের অর্থ কী? ক খড়ের গাদা, খ শেওলার স্তূপ, গ খড়ের ঘর, ঘ তীর্থস্থান। 15, আচ্ছা সেখানে দেখা যাবে। উপেনকে বলা এ কথা রয়েছে জমিদারের ক অভিমান, খ ঘৃণা, গ ক্রোধ, ঘ প্রতিবাদ। তারপর হচ্ছে এক কথায় উত্তর 10টি, 10টিতে 10 নাম্বার। 16, আগুনের পরশমণি সাহিত্য নমুনার লেখককে? 17, খলিফা কেমন শাসক ছিলেন? 18, শ্রেণীকক্ষে শিক্ষক ও সহপাঠীদের সঙ্গে যোগাযোগের সময় একই সঙ্গে কয়টি মাধ্যম ব্যবহার করা হয়? 19, কোন বিশেষ লিখিত মাধ্যমে লেখকের সঙ্গে পাঠকের যোগাযোগ ঘটে? 20, আগুনের পরশমণি সাহিত্য নমুনায় কয়টার সময় কারফিউ শুরু হওয়ার কথা বলা হয়েছে? 21, মৌলিক স্বরধ্বনি কয়টি? 22, একটি বিবৃত স্বরধ্বনির উদাহরণ দাও। 23, উপেন কতদিন পর ভিটেমাটি ছেড়ে পথে বের হলো? 24, খত শব্দের অর্থ কী? 25, আদালতের হুকুম বা নির্দেশনামাকে কি বলে? তারপর রচনামূলক প্রশ্ন 75 নাম্বার মোট, এর মধ্যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টি প্রশ্নের উত্তর দিতে হবে 2 নম্বর করে, 10 দুগুণে 20 নাম্বার। 1, আগুনের পরশমণি সাহিত্য নমুনার বক্তব্য বিষয়ে লেখ। 2, চায়ের দোকানদার ইদ্রিস কেন বদিউলকে নিজে থেকে ঠিকানা বলে দিল? 3, ইদ্রিস কেন প্রায় দৌড়াচ্ছিল? 4, 2 বিঘা জমি কবিতার বক্তব্য বিষয় লেখ। 5, উপেন সন্ন্যাসী বেশে ঘুরে বেড়াতে লাগলো কেন? 6, জমিদার উপেনের 2 বিঘা জমি কিনে নিতে চেয়েছিলেন কেন? 7, আম গাছের নিচে বসে সেই ব্যক্তির কেমন অনুভূতি হয়েছিল বলে মনে করো? 8, ও ধ্বনির বৈশিষ্ট্য লেখ। 9, ফেরা গল্পের লেখক সম্পর্কে লেখ। 10, ফেরা গল্পের আমিন কিভাবে মারা যায়? রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর করে, 3 5 15 নম্বর। যোগাযোগের উপকরণ বলতে কি বুঝো আলোচনা করো। খ, পাকিস্তানি সেনাবাহিনীর কঠিন মুঠির ভেতরে।
একটি অসহায় শহর বলতে কী বোঝানো হয়েছে আলোচনা করো। 3. আজকাল সবাই অন্ধকারে বই পায় উক্তিটি ব্যাখ্যা করো। 4. নিচের শব্দগুলোর প্রমিত উচ্চারণ লেখ। অশনি, আজল, ইতস্তত, এক, ঐকান্তিক, উজ্জয়িনী। 5. তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে, ব্যাখ্যা করো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটিতে 8 নম্বর করে 40 নম্বর। 1. আফসিনদের ক্লাসের শিক্ষক জিনুন নাহার তিনি নির্দেশ দিলেন, যারা পারবে তারা একটি কবিতা লিখে নিয়ে আসবে এবং আগামী ক্লাসে তা উপস্থাপন করবে। আর যারা নিজে কবিতা লিখতে পারবে না তাদের ঘাবড়ানোর কিছু নেই, তারা তাদের জানা পছন্দ মতো কবিতা আবৃত্তি করবে। পরদিন আফসিন জিহান তার প্রিয় কবি কাজী নজরুল ইসলামের মানুষ কবিতাটি আবৃত্তি করল। তার আবৃত্তি শুনে শিক্ষক সহ সকল সহপাঠী অভিভূত হয়ে গেল। ক. অনুচ্ছেদের মাধ্যমে যে মাধ্যমে যোগাযোগ করা হয়েছে সেই মাধ্যমটি কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই মাধ্যমে যোগাযোগের কী কী উপকরণ ব্যবহৃত হয়। খ. অনুচ্ছেদে উল্লেখ্য অংশটুকু পড়ে তোমার কোন কোন যোগাযোগের কথা মনে আসে এবং তা কেন? উল্লেখ্য অংশে যদি একাধিক মাধ্যমে যোগাযোগ করা হয়ে থাকে তাহলে অপর মাধ্যমটি কী? তারপর আছে 2 নং 8 নম্বর, এখানে ক খ দুটি প্রশ্ন আছে। তারপর আছে 3 নং, 3 নং 8 নম্বর, এখানেও ক খ দুটি প্রশ্ন আছে। তারপর আছে 4 নং, 4 নং 8 নম্বর দুটি প্রশ্ন আছে। তারপর 5 নং, 5 নং ও 8 নম্বর দুটি প্রশ্ন আছে। তারপর 6 নং, তারপর অবশেষে 7 নং প্রশ্ন, এখানেও 8 নম্বর। তো প্রিয় শিক্ষার্থীরা, এ ছিল তোমাদের বাংলা প্রশ্নটি। আশা করি এখান থেকে কমন পাবা। ধন্যবাদ সকলকে।